দুঃখের বিষয় এই যে আমি গতকাল ছাদে কিছু পরিবর্তন আনছি, এখানে পদ্ম ফুলগুলো একটু সাইড করে দিয়েছি। আর এখানে আমার আগে যে এ গাছগুলো ছিল, অ্যাডেনিয়ামগুলো ছিল, এখানে যে অ্যাডেনিয়ামগুলো ছিল সেগুলো একটু সমস্যা হয়েছে, রোদ পায় না ঠিক মতন, যেহেতু উপরে ড্রাগন গাছ রয়েছে রোদ পায় না, যার কারণে ড্রাগন গাছগুলো আমি একটু সরাই দিছি, সরাই এই সাইডটা দিছি। ছাদটা পুরোটা অগোছালো আছে একদম। এই যে বড় যে পাঁচটা ছিল তার ভিতরে পাঁচটা না মোট ছয়টা ছিল, তার ভিতরে একটা এর আগেই মারা গেছে। এখানে মাশাআল্লাহ সিট চলে আসছে, আপনারা দেখলেই পাবেন দুইটা সিট আসছে। সো মূল কথা এটা না, মূল কথা হচ্ছে আরো মোট পাঁচটা ছিল, ছয়টা থেকে একটা নষ্ট হয়েছিল, সেখানে পাঁচটা ছিল। আর সেখান থেকে আরেকটা দুঃখের সংবাদ যেটা বলতে চাইছিলাম, এটা সবথেকে সুন্দর যে গাছটা আমার অ্যাডেনিয়ামের, মানে সবচেয়ে সুন্দর যে ফুলটা আসে লাল কালারের, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো। এই গাছটার অবস্থা খুবই খারাপ। দেখেন কত সুন্দর একটা কটেক্সের গাছ ছিল, ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কটেক্সটা। গাছটা পুরোটাই মানে নষ্ট হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে এই যে আঙুল পচে যাচ্ছে। তো অ্যাডেনিয়ামের একটা সমস্যা হয় যে আপনি পচে গেলেও গাছ বুঝতে পারবেন না যে গাছ মারা গেছে না, পুরো গাছটা কিন্তু সতেজ এভাবেই ছিল, আমি বুঝতে পারিনি। পাতাও আছে মাথায়, যেহেতু ডাল এখনো পচেনি, এই পর্যন্ত পচন লেগে গেছে দুই ডালের এই পর্যন্ত। সো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো অ্যাডেনিয়ামের যদি আপনার এ ধরনের পচন হয় সেক্ষেত্রে আপনি কিভাবে গাছ রক্ষা করতে পারবেন। যেহেতু আমার গাছ অর্ধেকে মারা গেছে, এখন উপরের অংশটা আমি যদি আলাদাভাবে লাগাই বাঁচতে পারে, বাট আরেকটা কাজ যেটা করা যায় গ্রাফটিং করা। সো আজকে আমি যেটা করবো গ্রাফটিং করবো, এটা এখান থেকে তুলবো, তোলার পরে এখানে আমার আগে যে রুট স্টক বানানো ছিল এগুলো আমারই এই যে সিড থেকে তৈরি করা, আমার গাছের সিড থেকে যে ওপাশে যে সিড হয়েছে অমন সিড থেকে এগুলাই করা। এগুলা অনেক আগেই করা, খুব একটা যত্ন নেওয়া হয়নি, ফেলে রাখা হয়েছিল। এবার এটা এখন কাজে লাগাবো। এগুলো সবগুলোই গ্রাফটিং করা হবে। গ্রাফটিং করার জন্য যে মোটা যেগুলো হবে বেশ, ওগুলো রুট স্টক হিসেবে কাজে লাগাবো। এটা কমন কালারের যে পিঙ্ক কালারের যে ফুলগুলো সেগুলো। তো চলেন ভিডিও বেশি বড় করবো না, খুব দ্রুতই খুব ছোট করে দেবো। সো গ্রাফটিং করার জন্য আমাদের যে জিনিস লাগবে, যে কমন জিনিসগুলো লাগবে, এটা সাইড অ্যান্টি কাটার লাগবে সুন্দরভাবে কাটার জন্য। আমার কাছে অ্যান্টি কাটার ছিল না, সো আমি অ্যান্টি কাটারের যে ব্লেডটা থাকে সে ব্লেডটা ইউজ করবো এখানে ধারালো, এবং এটা স্যানিটাইজ করে নেওয়া যেন কোনো ব্যাকটেরিয়া না থাকে। আর গ্রাফটিং টেপ লাগবে সুন্দরভাবে ঢেকে দেওয়ার জন্য। যদি গ্রাফটিং আমার কাছে না থাকে তাহলে বাসায় অনেকের এই যে আপনার পেপারগুলো থাকে, এই যে রোলিং পেপারগুলো বলে, রোলিং পেপার না কি পেপার বলে আমি নাম জানি না, এগুলো দিয়েও কাজ চালানো হয় যদি ঠিকভাবে আপনি র্যাপিংটা করতে পারেন বা কভারটা করতে পারেন। সো দেরি না করে চলেন শুরু করে দিই। তো এখানে আমি যে কাজটা করব, এখানে আমার আগের যে গাছটা রয়েছে এটা এটা হচ্ছে মূল গাছ, মাদার গাছের অবস্থা খুবই খারাপ। আমি যদি এটা তুলি আপনাদের দেখাই, গাছটা নিচের দিকে ভালো আছে, কিন্তু মেইন যে রুট, মেইন রুটটা নষ্ট হয়ে গেছে। দেখেন নতুন যে রুটগুলো বেরোয়েছে সেই রুটগুলো সবগুলো ঠিক আছে, বাট এই যে বডিতে পচন ধরে গেছে, দেখলে বুঝতে পারলেন যে ছাড়াই যাচ্ছে।
গাছের অবস্থা খুবই খারাপ। তো এখান থেকে আমি যেটা করব, যতটুকু পরিষ্কার আছে বা ভালো আছে অতটুকু কেটে নিব। এই যে আমার গাছ এতটুকু ভালো আছে এতটুকু কেটে নিলাম এখান থেকে, এবং এখান থেকে যতটুকু থাকবে অতটুকু। এই যে এখান থেকে এতটুকু ভালো আছে, এখান থেকে এতটুকু ভালো আছে। তো পুরো গাছটাই নষ্ট। আমি যদি কেটে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবে, ভিতরে পচা, সম্পূর্ণ পচা। তো এই সমস্যাটা হয় মূলত অতিরিক্ত পানি জমা বা আপনার যখন গাছের পর্যাপ্ত শিকড় না থাকে অতিরিক্ত পানি দিয়ে দিলে গাছে এমন সমস্যাগুলো দেখা যায়, সম্পূর্ণটা নষ্ট হয়ে যায়। তো এটা নিয়ে আমাদের আপাতত কাজ নেই, আমরা এক সাইডে রেখে দিই, আমাদের যে মূল কাজ সেটা আমরা করি। এখানে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি এখানে রুট স্টক মোটামুটি মোটা হবে, সতেজ হবে, এমন রুট স্টক নেওয়াই ভালো, কারণ পাতলা রুট স্টকে খুব একটা ভালো হবে না। তো আগাছাগুলো মোটামুটি সারিয়ে নিই। আর বর্ষাকালে গাছের দিকে একটু খেয়াল রাখতে হবে, বর্ষা কিংবা অতিরিক্ত গরমে, কারণ এই সময় গাছগুলো বেশি মারা যায়। তো আমি ছোট ছোট রুট স্টকগুলো ব্যবহার করবো। অবশ্যই আপনার মাথাগুলো সোজা রাখতে হবে। এখানে এই যে পয়েন্টগুলো থাকে উপর মুখে দিতে হবে। অনেকে ভুল করে জিনিসটা বুঝতে পারে না, এক্ষেত্রে গাছ অনেকে উল্টো করে গ্রাফট করতে হয়। আর আমি ছোট ছোট যে অংশগুলো নিয়ে গ্রাফট করবো সেটার কথা বললাম। একদম সমান করে কেটে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এই যে একদম সমান করে ভাবে কেটে দিতে হবে। একদম সমান করে কাটার পরে এখানে যে অংশটা রয়েছে আমার আগের যে গাছের সেটা এখানে বসিয়ে দেবো। এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ নেবো, বেশি বড় নেবো না, ছোট পরিমাণ, এমন পরিমাণ এতটুকু হলেই যথেষ্ট। সমান করে কেটে নেবো। সমান করে কেটে নেওয়ার পরে এখানে দেখেন এভাবে বসিয়ে দিয়েছি। যেহেতু আমার টেবিল নেই এখানে, আমার একটু সমস্যা আছে ভিডিওটা ঠিকভাবে দেখানোর কারণে, তবে আমি চেষ্টা করবো মানে মোটামুটি যতটুকু আমি দেখাইতে পারি আর কি। তো এখানে গ্রাফটিং টেপ আমার কাছে যেটা ছিল যে এটা গ্রাফটিং করার জন্য ব্যবহার করা, এখান থেকে আমি একটা অংশ কেটে নিব। ছোট একটা অংশ কেটে নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আমার স্ট্যান্ড ছিল না আমার কাছে, যার কারণে একটু দেখাইতে কষ্ট হয়ে গেছে, মানে আমি পুরোটা দেখাইতে পারিনি। এখানে গ্রাফটিং টেপ দিয়ে আপনাকে খুব টাইটভাবে এটা বেঁধে দিতে হবে, এমনভাবে না আবার গোড়া ড্যামেজ হবে, মানে শুধুমাত্র এয়ার যাবে না, মানে কোনোভাবে বাতাস যাবে না, এমন সিস্টেম করতে হবে। এখানে দিলে আর কোনো সমস্যা হবে না। আমি যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিছি। মোটামুটি যদি সব কিছু ঠিক থাকে, ভিতরে হাওয়া না যায়, তাহলে হয়তো বিশ থেকে পঁচিশ দিন, এমন অনেক সময় অনেকের বেশি সময় লাগে, অনেকের কম সময় লাগে, তার ভিতরে ইনশাআল্লাহ সবগুলো আপনার কুশি বেরিয়ে আসবে। আমি আরও যেগুলো রয়েছে এগুলো এক এক করে করব, মানে করা শেষ হয়ে গেলে আমি আপনাদের দেখাবো আমি কয়টা করতে পারছি এই কটা ডালে। চেষ্টা করবো সবগুলো সুন্দরভাবে করার জন্য। তো এখানে আমি এখন পর্যন্ত তিনটা গ্রাফট করতে পারছি, যদিও আমি গ্রাফটিং অভিজ্ঞ না, আমি এর আগে কোনো সময় করিনি, এটা আমার প্রথম বলা চলে। তো মোটামুটি হয়েছে। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন ভিতরে কোনো রকম হাওয়া না যায়, আর যে কাটা কাট যে জায়গাগুলো আপনারা কাটবেন ওগুলো যেন সমান থাকে মোটামুটি। এটা আরেকটা জিনিস বলে দেওয়া ভালো, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি ভিডিও আর বড় করবো না। এখানে এই যে গাছগুলো আমি গ্রাফটিং করছি বা যে টপগুলো রয়েছে এগুলো কিন্তু এখন কম পানি দিতে হবে। পানি দিতে হবে মানে মেয়েটা একদম শুকায় যাওয়ার পরে পানি দিতে হবে, কারণ এটা কিন্তু আপনার কোনো পাতা নেই, এটা পানি যে খাবে শরীরে নিবে এই যাতে কোনো ক্ষমতা নেই এখানে। সো পানি যদি বেশি দেন গাছটা কিন্তু আমার বড় গাছের মতন আবার নষ্ট হয়ে যাবে। তো গ্রাফটিং করার পরে একটা জিনিস চিন্তা করবেন যে পানি কম দেওয়ার জন্য। আর একটা জিনিস, এটা যেন সরাসরি সানলাইটে না থাকে, হালকা শেডের ভিতরে সেমি শেড বা এমন জায়গায় রাখবেন যেন সরাসরি সানলাইট না রাখেন, মানে না থাকে, তাহলে খুব দ্রুত আপনার গাছ খুব খুশি ছেড়ে দেবে, আমি যতদূর জানি। সো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। পরবর্তীতে আমি আপনার আপডেট দেবো এটা যে কি অবস্থা কি না, যেহেতু তিনটা এখন পর্যন্ত করছে, আরও কিছু করবো এটা আপনাদের ভিডিও শেষ করে। আর পরবর্তীতে আপডেট দেবো যে আমার গাছের কি অবস্থা বা গ্রাফটগুলো সাকসেস হয়েছে কিনা। তো ততদিনে যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে এডেনিয়ামের নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।